স্বার্থ হাসিল হয়ে যাবে, সবাই তোমাকে ভুলে যাবে। আজকে টাকা পয়সা আছে বিদায় তোমার মা বাবা আত্মীয় স্বজনরা কত ভালোবাসে। যদি টাকা পয়সা না থাকে, যে আদরের বিবি সেও তোমাকে আর ভালোবাসবে না। কথা বলেন ঠিক না ভাই? এরে যুবক সন্তান, আমার মায়ার নবী এমন নবী জানো, যেই নবী তোমাকে স্বার্থ ছাড়া ভালোবেসেছে জানো, তোমাকে ভালোবাসিয়া মায়ার নবী তায়েফের জমিনে রক্ত রঞ্জিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যেই মায়ার নবী কালেমার দাওয়াত দিতে তায়েফের জমিনে গেলেন, ওই সময় বেঈমানরা মায়ার নবীর উপর এত নির্যাতন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মায়ার নবীর ফিট মোবারকের মধ্যে হাত দিয়া তাকায়া দেখে ফিট মোবারকের মধ্যে কেমন যেন গর্ত গর্ত দেখা যায়। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার কি কোনোদিন কোনো রোগ হয়েছে কিনা একটু জানতে চাই। নবী আমার ডাক দিয়া বলে, রে আয়েশা, তুমি কি জানো আমি এমন একজন নবী যেই নবীর শরীরে কোনোদিন মশা মাছিও বসে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই নবীর শরীরে মশা মাছি বসাও হারাম, আমি এমন একজন নবী, আমি নবীর আবার কেমন করে রোগ হতে পারে? সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডাক দিয়া বল, নবী আমার, তাহলে আপনার পিঠ মোবারকে এত গর্তর দাগ কেন দেখা যায়? নবী আমার কেমন যেন চেহারাটা মলিন হয়ে যায়। ডাক দিয়া বলে, রে আয়েশা, তুমি কি জানো আমি যখন কালেমার দাওয়াত দেওয়ার জন্য ওই তায়েফের জমিনে যাইতাম, ওই বেঈমানরা আমার উপর এত নির্যাতন এত নির্যাতন করত, তাদের ছোট ছোট বাচ্চাদেরকে লিলিয়ে দিত, যাও যাও, ওই যে মক্কা নগরীর থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, ওই পাগলকে তাড়াইয়া দাও, তাকে তাড়াতাড়ি পাথর ডিল মারো, নাউজুবিল্লাহ। ওরে আয়েশা, তুমি কি জানো যখন আমি কালেমার দাওয়াত দিতে যাই, ওই বেঈমানরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিতে, ওই ছোট ছোট বাচ্চারা আমাকে এত পাথর নিক্ষেপ করতো, যার কারণে আমার পিঠ মোবারকের মধ্যে এত জখম দেখা যায়। এরে যুবক সন্তান, আজকে কেমন করে আমার নবীকে ভুলে গেলি, নেইমার আর মেসির ভালোবাসা নিয়ে জীবনটা পরিচালনা করলি। এরে যুবক সন্তান, নেইমার তোমাকে জান্নাতে নিবে না রে যুবক, ওই মেসিও তোমার জাহান্নামে নিয়ে যাবে। ওই জাহান্নামের আযাব কিন্তু বড় ভয়ঙ্কর জানো। হে যুবক সন্তান, মায়ার নবী কত কষ্ট করিয়া তোমার জন্য আমার জন্য কালেমার দাওয়াত দিতে যায়, ওই বেঈমানরা এত নির্যাতন এত নির্যাতন জানো, মায়ার নবী মাঝে মাঝে অচেতন হইয়া জমিনের মধ্যে পড়ে যাইত। আমার আল্লাহ আর দেখিয়া সহ্য করতে পারে না। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায়া দেয়, রে জিব্রাইল যা যা, আমার নবীর কাছে তাড়াতাড়ি যা। আমার নবী যদি বলি তাইফের জমিটাকে উল্টায়া দিব, নবীর কাছে গিয়া বলে, ও পয়গম্বর, আমার মালিক আপনার কাছে পাঠায়া দিছে, আপনি যদি বলেন তাহলে তাইফের জমিটাকে উল্টায়া দিবে। নবী আমার ডাক দিয়া বলে, রে জিব্রাইল, না না না, আমি তো দুনিয়ার জমিনে গজব হিসাবে আসি না, আমি তো দয়ার নবী, আমি তো রহমতের নবী, তারা আমাকে চিনে না, এই জন্য তারা আমার উপর নির্যাতন করে। যখন বুঝবে তারা আর কখনো আমার উপর নির্যাতন করবে না। এর যুবক সন্তান, আজকে সেই নবীকে কেমন করে ভুলে গেলি? এর যুবক সন্তান, একটা বারো কি চিন্তা করলা না? তুমি যখন যুবক যুবতী অন্তরঙ্গ হয়, অর্থাৎ যখন পার্সোনাল সময় একত্রিত হয়, দুনিয়ার সবাইকে ভুলে যায়, কারো খবর আর তার থাকে না। অথচ মায়ার নবী এমন একজন নবী, যেই নবী মেরাজে যাওয়ার পর ওইখানে আমার আল্লাহ আর আমার নবী ছাড়া কেউ নাই, কেউ নাই। ওই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। মায়ার নবীকে যখন এমন ভাবে যায়, আল্লাহ তাআলা সালাম দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার মায়ার নবী তাকাইয়া দেখে আমার মালিক আল্লাহ সালাম দিয়েছে। নবী আমার এমন নবী জানো, ওই অবস্থার মধ্যে নিজের পক্ষ থেকে শুধু সালামের জবাব দেয় নাই, আমার মায়ার নবী বলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। ওই অন্তরঙ্গ সময় আমার মায়ার নবী উম্মতকে ভুলে না, উম্মতের পক্ষ থেকেও আমার আল্লাহর কাছে সালামের জবাব দেয়। এর যুবক সন্তান, আজকে সেই নবীকে কেমন করে ভুলে দিছ, আজকে নবীর আদর্শ ছেড়ে দিয়েছো। ও যুবতী বোন, আজকে কেমন করে মায়ার নবীর আদর্শটা ছেড়ে দিলাম, এর একটা বারো চিন্তা করো নাই, আমার আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। কোরআনের আইন বাদ দিয়া আজকে নিজের মতো চলতেছ, একটা বারো চিন্তা করো নাই, আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। এজন্য সাবধান হয়ে যাও, আল্লাহর আযাব সহ্য করার কারো এক সেকেন্ডের ক্ষমতা নাই। ওই আবু বকর কেমন আবু বকর জানো?
ওই বেঈমানরা যখন আবু বকরের ওপর নির্যাতন চালায় দেয়, ওই আবু বকর অচেতন হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। হঠাৎ করে আবু বকরের জ্ঞান ফিরার পর তার আত্মীয় স্বজনরা সবাই ডাক দিয়া বলে, রে আবু বকর, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যাইস না। কেন যাবি না জানো? তার কাছে গেলে দেখো তো, তাকায় দেখো তোমার কত নির্যাতন মানুষ তোমাকে করে। না না, তার কাছে আর যাওয়ার দরকার নাই। বলে তার কাছে গেলে দেখো না আমাদের সকলের কেমন মানহানি হয়ে যায়। আবু বকর ডাক দিয়া বলি, এরে বেঈমানের দল, তোমাদের যা কিছু হোক না কেন। আবু বকরের জ্ঞানটা ফিরার সাথে সাথে ডাক দিয়া বলে, আমার মায়ার নবীর কি অবস্থা, সুবহানাল্লাহ। এমন নবী আমার, যেই নবীর সাহাবীরাও এত পাগল ছিল, সেই আবু বকরের মধ্যে আমার আল্লাহর কেমন ভয় জানো? মায়ার নবী একদিন আবু বকরকে ডাক দিয়া বলে, এরে আবু বকর, তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কাছে কান্না করো, তার কারণটা কি একটু জানতে চাই। তুমি নাকটা উঠাইয়া আমার মাওলার কাছে কাঁদো, কেন এমন কান্না করো? তোমাকে তো আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছে। আবু বকর ডাক দিয়া বলে, ও মায়ার নবী, আমি আবু বকরকে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছে, কিন্তু ও নবী আমার, যে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছে সেই আল্লাহ যদি আবার জান্নাতের টিকিটটা ফিরাইয়া নেয়, ও নবী আমার, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। এরে যুবক সন্তান, ও পর্দার আলীর মাগো, ওই সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর তারপর এত কান্না, এত ভয়।